পুলিশের ধারা ট্র্যাক করা। এই এটা কি হলো, মানে দেখছেন ব্যাপারটা, মানে পাশ দিয়ে যে একটা স্কুটি গেল, ও তো মানে দেখেন আমার স্পিড কত ছিল এই সত্তরের আশেপাশে, আর ওর স্পিড তো মনে হয় একশো প্লাস। মানে ওরে আমি ফলো করে ওরে আমি ধরবো, অ্যাকচুয়ালি কিন্তু সে ভালো টানতেছে, ওরে ধরা পসিবল হবে কিনা আমি বুঝতেছি না। পুরা মান সম্মান যাবে, মানুষ হাসাহাসি করবে স্কুটির সাথে আমি পারি নাই, কে ওরে ধরাই লাগবে ভাই। ও আরও স্পিডে টানবে। এবার আমি দেখাচ্ছি ও কততে আছে, দেখেন আমার কিন্তু অলরেডি একশো উঠে গেছে। আমি বসে বসে একটা জিনিস ভাবতেছিলাম যে এই যে নতুন রুলস করা হলো তিরিশ টপ স্পিড, হ্যাঁ এটা আসলে কিভাবে জিনিসটাকে ট্র্যাক করা হবে, কতটা ইফেক্টিভ এই জিনিসটা, পুরো Dhaka শহরের মধ্যে কিভাবে ব্যাপারটাকে ট্র্যাক করা হবে। যেমন যে আমি এখন গলির মধ্যে আছি, সব জায়গায় কিন্তু পুলিশ চেকপোস্ট বা স্পিড গান নিয়ে লোক দাঁড়ায় থাকে না। যে আমি আমি এখন যেমন মহাখালী ফ্লাইওভারে চলে আসলাম, হ্যাঁ তো এখানে কিন্তু ওরকম স্পিড গান বা চেকপোস্ট দাঁড়ানো নাই। তো আমি জানি না অ্যাকচুয়ালি এটা কিভাবে এক্সিকিউট করা হবে, কিভাবে ব্যাপারগুলোকে দেখা হচ্ছে আমি জানি না। যদি এরকম হয় যে পুরো Dhaka শহর ক্যামেরা স্পিড গান দিয়ে চেকপোস্ট দিয়ে কভার করা হয়ে গেছে, তাহলে এটা মেনটেন করা যাবে, বাট আমি জানি না এটা কিভাবে ট্র্যাক করা যাবে, কারণ আমরা গলির মধ্যে গিয়েও কিন্তু অনেক টপ স্পিডে বাইক চালাই, হ্যাঁ আর এই সুযোগ পাইলে টান দেই। তো এটা কি আদৌ সম্ভব যে পুরো Dhaka শহরের মধ্যে তিরিশ মেনটেন করে চালানোটা, মানে পুলিশের ধারা ট্র্যাক করা? এই এটা কি হলো, মানে দেখছেন ব্যাপারটা, মানে পাশ দিয়ে যে একটা স্কুটি গেল, ও তো মানে দেখেন আমার স্পিড কত ছিল এই সত্তরের আশেপাশে, আর ওর স্পিড তো মনে হয় একশো প্লাস। মানে স্কুটি নিয়ে আসে যেভাবে গেছে, মানে একটা স্কুটি যদি এভাবে যায়, হ্যাঁ তাহলে বাইকের স্পিড মানে যেগুলো আরো মানে হায়ার সিসি যে বাইকগুলো আছে এখন Bagladesh এ ঢুকতেছে, এগুলোরে কিভাবে তাহলে তিরিশে আটকায় রাখা যায়? ঠিক আছে আমরা কাজ করি, দেখেন ওই লোকটা সামনে যাইতেছে, আমরা ওরে ফলো করি, হ্যাঁ মানে ও আমি আমি আসলে ওর স্পিডটা দেখার চেষ্টা করবো এখন, যে ওরে আমি ফলো করে ওরে আমি ধরবো যে ওর আসলে স্পিডটা কত। এখানে ওর একটা ব্যাপার আছে যে আমি তো আসলে ডানে চলে যাবো এখন এক সামনে গিয়ে, ও যদি ডানে যায় আমি তাহলে তারা ফলো করতে পারবো, যদি ডানে না যায় তাহলে আমি তারা ফলো করতে পারতেছি না। তো দেখি লাক লাকে কি থাকে বাকি কি আছে, ওরে কি ফলো করবো কিনা। দেখা যাচ্ছে এই গ্যাস ও ডানে ঢুকতেছে, ও ডানে ঢুকতেছে, ওরে ধরতে হবে। তার মানে লিং রোডের মধ্যে ওরে আমি এইটুকের মধ্যে ওরে পাস করব, আর ওর স্পিডটা আমি আপনাদেরকে দেখাবো যে ও আসলে কত স্পিডে আছে। আর স্কুটি নিয়ে যে টানটা দিছে, আর ও কিন্তু ভালো টানতেছে, ও ভালো রাফ চালাইতেছে। এই যে আমার সামনে দাঁড়ায় আছে লোকটা, দেখি ও কি করে, মজা হবে। যাই হোক, এই তো জ্যামটা ছাড়ছে। দেন ও ও ওর তাড়াহুড়া দেখছেন, ও যে মানে ছুটতেছে, ভাই রে ভাই, মানে এই যে সবার আগে সে চলে গেছে, মানে ওরা তো মানে ধরতেই পারবো না, আমি বাইক নিয়ে ওর ধরতে পারবো না, ওর যেই খেপা রাইডার পুরা। দেখি তারপরে চেষ্টা করতেছে ওরা ধরার, লোকটা ভালো টানতেছে কিন্তু, অ্যাকচুয়ালি কিন্তু সে ভালো টানতেছে, ওরে ধরা পসিবল হবে কিনা আমি বুঝতেছি না। ও যদি মানে মান সম্মানের ব্যাপার, ও যদি আমার ছাইরা আগায় চলে যায় এটা পুরা মান সম্মান যাবে, মানুষ হাসাহাসি করবে এই স্কুটির সাথে আমি পারি নাই, ওরে ধরাই লাগবে ভাই, এর আমি কিছু জানি না, আমার ধরা লাগবে ভাই, টানো টো টো না। আমার ক্লাসমেট এমনি সমস্যা, স্পিডই উঠে না, আজকে ওরে ধরাই লাগবে ভাই। ও কই, ওই যে সামনে আছে, আছে না, ওরে ধরতে পারবো মনে হচ্ছে, ধরতে পারবো। তো আপনারা গেস করেন তোর স্পিড কত আছে? আমার তো মনে হইতেছে ও হান্ড্রেড হান্ড্রেড আছে, বা না এখন ওর স্পিড একটু কমছে, বাট ওরা এখনই ধরবো। ইয়েস ইয়েস ইয়েস, এ ভাইয়া ভাইয়া তোমার পাস করে ফেলছি, খেলা শেষ। কত আশিতেই ওরে আমি টপকাই দিছি। যাক, ওরে আমি আরেকবার সামনে যেতে দিব। ইয়েস, তুই যা সামনে যা, আবার যা। ওরে আমি আবার আবার আমি ইয়ে করবো, ও ওরে যে আমি পাস করছি ওর গায়ে লাগছে ব্যাপারটা, ও বুঝতে পারছে ওরে আমি পাস করছি। এবার ও আরো স্পিডে টানবে, এবার আমি দেখাচ্ছি ও কততে আছে। দেখেন আমার কিন্তু অলরেডি একশো উঠে গেছে, ও একশোর উপরে আছে, যে এই যে আমি একশো টান দিছি ওরে পাস করে ফেলছি, তার মানে ও হান্ড্রেড স্পিড উঠাইতে পারছে। ওটা কি, এটা একটা সুজুকির কি জানি একটা স্কুটি ছিল। যাই হোক, ওরে আর রেস খেলাখেলি দরকার নাই, মানে একটা টাইম আসছে অনেকদিন পর। আসলে এটা আসলে পুরো একটা আনসার্টেন ব্যাপার ছিল, আমি নিজেও একটা এটার জন্য প্রস্তুত ছিলাম না। আমি জাস্ট নর্মালি একটা র্যান্ডম Moto Vlog করতে পেরেছিলাম যে বাসায় যাই, অনেকদিন কন্টেন্ট বানানো হয় না। ঠিক আছে, এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। এটা আমি মানে জানতাম না যেরকম কিছু ঘটবে, তো সামনে চলে আসছে কন্টেন্ট, নিয়ে নিলাম শ্যুট। আর স্কুটিওয়ালা ভাই thank you and never mind, আমি আসলে জাস্ট একটা মজা করলাম, আর কেউ এটা ট্রাই করবেন না, মানে রাস্তার মধ্যে রেস টেস খেলা এগুলো অন্যায়, ভালো না। দেখা হবে পরের কোনো এপিসোডে, সে পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।